হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের একটা রেডিমেড ব্লাউজের ওপর পিককের ডিজাইন করে দেখাবো। তার জন্য দেখো প্রথমে নিচে এই পিস বোর্ড নিয়েছি, তার উপরে এইভাবে ব্লাউজকে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আমি এখানে অপসরার ফোর বি পেন্সিল ব্যবহার করছি ড্রয়িং করার জন্য। তোমরা তোমাদের পছন্দ মতো কালারের পেন্সিল ব্যবহার করো। আমি এখানে আগে থেকে ড্রয়িং করে নিয়েছি, তো তোমাদেরকে আমি এবার কালার করে দেখাবো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। এরপর দেখো আমি প্রথমেই ব্রাউন কালার দিয়ে পিককের পুরো বডিটা করে নেব। বডির পুরো বডি লাইনটা আমি এইভাবে ব্রাউন কালার দিয়ে পুরোটা করে নেব। তোমরা ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই ডিজাইনটা করার পর ব্লাউজের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো আমি ধীরে ধীরে করে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমি করে নিয়েছি। এরপর এখানে আমি ঠোঁটটা করে নিলাম। এরপর মাথার ঝুঁটিটা লাল দিয়ে রেড দিয়ে করে নিচ্ছি। এখানে আমি ছটা ঝুঁটি করেছি। তো রেড দিয়ে করার পরে ওপরে আমি লেমন ইয়েলো কালার দিয়ে দেখো করে নিচ্ছি। লেমন ইয়েলো কালার দিয়ে করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর দেখো বডিটা আমি বডির এই সামনের পাটটা ইয়েলো কালার দিয়ে ভরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ইয়েলো কালার দিয়ে কিন্তু আমি ভরিয়ে নিলাম। এরপর আমি দেখো ব্ল্যাক কালার দিয়ে চোখটা এঁকে নিচ্ছি এবং ওপরের দিকে এইভাবে ব্লু কালার দিয়ে ঢেকে দিলাম। এরপর দেখো নিচের দিকে আমি লাইট গ্রিন কালার দিয়ে ভরিয়ে দেব। তো মাঝে মাঝে দেখো আমি পালকের মতো যে শেপটা করে রেখেছি ওটা বাদে, ওইগুলো বাদে বাকি পুরোটাই কিন্তু আমি লাইট গ্রিন কালার দিয়ে এইভাবে ভরিয়ে দেব। তো মাঝের ওই ডিম্বাকৃতি অংশগুলো বাদে আমি কিন্তু পুরোটা এইভাবে ভালো করে ধরে ধরে লাইট গ্রিন কালার দিয়ে ভরিয়ে নেব।
তো আমার এই ভিডিওটা দেখে তোমরাও কিন্তু এইভাবে ব্লাউজের ওপর ফেব্রিকের ডিজাইন করতে পারো। দেখো আমার পুরোটা ভরানো হয়ে গেছে, দেখছো? এরপর দেখো যে ডিম্বাকৃতি পালকের মতো এই করে রেখেছি, ওগুলোই আমি কালার করে নেব। প্রথমে এইভাবে ইয়েলো কালার দিয়ে ভরিয়ে নিচ্ছি, ইয়েলো কালার নিয়ে ভরিয়ে নিলাম। এরপর মাঝের অংশে আমি রেড কালার দেবো। তো মাঝের অংশ এইভাবে রেড দিয়ে ভরিয়ে নিলাম। শেষে দেখো আমি হোয়াইট দিয়ে ভরিয়ে নিচ্ছি। এরপর দেখো আমি হোয়াইট কালার দিয়ে চারধারে এইভাবে স্প্রেড করে নেব। স্প্রেড করার পরে ওপরে দেখো এই ব্লুর ওপরে সাদা এইভাবে ছোপ ছোপ করে নেবো সাদা হোয়াইট কালার দিয়ে। এরপর দেখো চারধারে এইভাবে লাইট গ্রিন কালার দিয়ে আমি স্প্রেড করে নিচ্ছি। তো এরপর ওপরের দিকে যে ইয়েলোর ওপরে আমি রেড কালার দিয়ে এইভাবে ডট ডট করে নিলাম এবং ভেতরেও রেড দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এরপর দেখো যে গাছের ডালটা আমি করেছিলাম ওখানে কালার দিয়ে ভরিয়ে দেবো। তো ওই জন্য গাছের ডালটায় এখানে আমি ইয়েলো কালার দিয়ে ভরিয়ে নিচ্ছি। তো এরপর পাতাগুলো আমি লাইট গ্রিন কালার দিয়ে করে নেব। পাতাগুলো লাইট গ্রিন কালার দিয়ে ভালোভাবে করে নিচ্ছি। এরপর আমি এখানে একটা ফুল করে নেব হোয়াইট কালার দিয়ে। তো মাঝে রেড কালার দিয়ে নেব এবং ব্রাউন কালার দিয়ে আমি এই ফুলের এখানে টেনে নেব। চোখের এখানে একটু সাদা রং দিয়ে নিলাম। ভিডিওটা কেমন হয়েছে বলো। Thank you.